ব্যবসা দিয়ে এই একটা টাকা খারাপ আর কি সুদ করে আবার আবার উপযুক্ত বাংলাদেশে চোর একটা ফিফটি ফিফটি ওয়ান পার্সেন্ট মালিকগুলো বাংলাদেশ আর ফোর্টি নাইন পার্সেন্ট হল নরওয়ে কোম্পানি আর এখন যে দেখো সব সে ব্যস্ত নরওয়ে কোম্পানির কাছে তার নিজের কাছে বোধহয় দশ ভাগ বা পনেরো পার্সেন্ট মতন হয়তো থাকতে পারে সমস্ত সে বেঁচে ফেসছে আর

মানে bank ঋণ দেওয়ালো এরপর সেই লোকগুলি সাধারণ গরিব লোক হরিজন group তাদের তারা ওই এলাকায় আর থাকতেই পারে নাই কারণ ওই ইন্টারেস্ট দিতে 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 তারা ফকির হয়ে নিজের যে বাড়ি ঘর তাও কেড়ে নিয়ে গেছে তারপর তারা ওই এলাকার থেকে হারাই গেছে দেন আমি খুঁজছি একজনের পাশে কাঁকড়া ছবি সেখানে গিয়ে এসে কাজ করে খায় আরেকজন বোধহয় নির্ভর কোথায় যে এরা ওই পরিবার সহ এলাকা থেকেই হারাই গেছে

তখন এই আমি ফোনের ব্যবসা চল এই ব্যবসাটা বলতে থাকে আবার আপনার কাছে চিঠিও দিতে দেখলাম খোলা খোলা চিঠি আর কি খারাপ আর কি একটা ইয়ে আর কি না খুব উপদেষ্টা বানাও আমি এক পরে খেলাই দিচ্ছি আমাদের আমার উপদেষ্টা বাড়বে না এই দেশটা আমার বাপের আমার বাপ স্বাধীন করে দিয়ে গেছে আমি জানি এই দেশ আমি চিনি এখানে আমি বাংলাদেশের জন্য

বস্তি ঠেকা গ্রামীণ ব্যাংক তখন ওই ছেড়েছে চলে যাচ্ছিল বদলে তে গ্রামীণ ব্যাংক মাঠে বসে গেছিল

কোম্পানি আর এখন যে দেখো সব সে ব্যসছে নরওয়ে কোম্পানির কাছে তার নিজের কাছে বোধহয় দ দশ ভাগ বা পনেরো এর মতন হয়তো থাকতে পারে সমস্ত সে বেঁচে খেয়েছে আর একটা টাকা কোনদিন bank এর ATM থেকে দেয় নাই আর আমরা সব কিছু কিছু facility তাকে দিছিলাম railway fiber optic ব্যবহার থেকে শুরু করে সব কিছুতে তাকে সুযোগ দেওয়া হয়েছিল ওভাবেই তো গ্রামীন phone তো ওভাবে না অন্যদের থেকে সে সব থেকে বেশি সুবিধা পাইছে যে ওর একটা রক্ত চুষে খাইছে সব আমি তোকে বলছি যে রক্ত চুষে গরীবের রক্ত চুষে

মানে ব্যাংকে ঋণ দেওয়ালো এরপর সেই লোকগুলি সাধারণ গরিব লোক হরিজন গ্রুপ তাদের তারা ওই এলাকায় আর থাকতেই পারে নাই কারণ ওই ইন্টারেস্ট দিতে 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 তারা ফকির হয়ে নিজের যে বাড়ি ঘর বিচার মাটি তাও কেড়ে নিয়ে গেছে তারপরে তারা ওই এলাকার থেকে হারায় গেছে দেন আমি খুঁজছি একজনের পাশে কাঁকড়া ছবি সেখানে গিয়ে এসে কাজ করে খায় আর একজন কোথায় নির্ভর মাইনে দিয়ে আসবো কোথায় যে এরা ওই পরিবার সহ এলাকা থেকেই হারায় গেছে